মঙ্গলবার রাতে কয়েক মিনিটের ঝড়ে ক্ষতিগ্রস্ত হয় শীতলকুচি ব্লকের বিস্তীর্ণ এলাকা। গাছ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক বাড়ি, পাশাপাশি ভেঙে পড়েছে শতাধিক গাছপালা। বিদ্যুতের খুঁটি ও তার ছিঁড়ে রয়েছে শীতলকুচি ব্লকের খলিসামারি গ্রাম পঞ্চায়েতের ছোট মধুসূদন প্রেমেরহাট এলাকায়। বুধবার ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন। বাসিন্দাদের সঙ্গে কথা বলেন ও ঝড়ের ক্ষয়ক্ষতি খতিয়ে দেখেন তিনি।
সকালে আমাদের কাছে খবর আসে যে আমাদের খলিশাবাড়ি অঞ্চলের প্রেমের হাট, ছোটো মধুসূদন এরিয়া এবং শালবাড়ি এরিয়ায় ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সকালে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই এটা আমরা বিডিওকে জানাই, আমরা থানাকেও জানাই, ইলেকট্রিসিটি অফিসে জানাই, কারণ অনেক ইলেকট্রিক পোল ভেঙে টেঙে গেছে। এবং আমি নিজে আমার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আবু বকর সিদ্দিক সহ এবং খলিসামারির প্রধানের অভিভাবক সহ নিজে সরেজমিনে তদন্ত করি। দেখলাম হ্যাঁ, কিছু এলাকায়, বিশেষ করে আমাদের প্রেমের হাটের আশেপাশের কিছু এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কয়েকটা বাড়ির, এবং কিছু বাড়ির আংশিক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা সেগুলো দেখলাম, ফটো করলাম, তাদের নাম টাম নিয়ে আসলাম। এখন আমি যাই অফিসে, বিডিও ম্যাডাম আছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদের সঙ্গে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে নেব যাতে আমাদের যারা ক্ষতিগ্রস্ত আছে তারা যাতে ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণটা পায়।
ঠিক। কী হলো?
ওইটা হচ্ছে দুইটার ঘটনা, দুইটা আড়াইটের ঘটনা।
তখন কি আপনারা ঘুমিয়েছিলেন?
হুম।
তারপর কি দেখলেন?
ওরে বাপরে, মানে এখানে ড্রিঙ্ক করি এখানে দুই তিনটে আবার কার্টুন পড়ছে, তোমার বোধ হয় কার্টুনটা সিল শুকটি পড়বে, এমন পাকান পাকান। আর বেশ সময় কিন্তু এখানে পাক করি একটা চিকন নিয়ে বেরিয়ে এসছে।
ক- ক- তারপর
তারপর আর কি বেড়ে সারাটা দেয় আইনের সামনে হাঁড়ি বেড়াই আর কি করে থাকলে থাকলেও জায়গা নেই।
মানে ঘরটা ওই
আপনারা কারা কারা ছিলেন ঘরের মধ্যে?
ঘরের মধ্যে আমরা তিনজন ছিলাম, আমি, আমার বউ আর আমার মেয়েটা।
মানে গাছটা পড়ে ঘরটা গোটা পড়ে গেছে।
হুম, ওই গাছটা পড়িয়ে পড়িয়ে
এখন কি করে থাকবেন?
কোনো বুদ্ধি নেই তো থাকার, ওই কী করি এবার, আর তো ঘরও নাই যে থাকবো।
আপনার একটা ঘরই, এখানে সব কিছু, সেটাও ভেঙে গেল।
হুম হুম।
কী নাম দাদা আপনার?
আকবর আলী মিয়া।
আর এই জায়গাটার নাম?
এটা বড় মধুসূদন।
বড় মুশকিল।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.